Hello everyone, welcome back to the new marketing video. তো আজকে দেখো বৃষ্টিতে পুরো সব শেষ করে দিয়েছে। তো দোকানদাররা দেখতে পাচ্ছ সমস্ত কিছু ঢেকে ঢেকেই বিক্রি করছে। এখন কিন্তু আমি আছি হাওড়া ময়দানে, তো কোথা থেকে কি কালেক্ট করব সেটাই ভাবছি, বুঝতেই পারছি না তো কোনখানে কি আছে। সেই এই দোকানটা বোধহয় পেরিয়ে চলে আসছি। গাইজ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হাওড়া মঙ্গলা হাট, মঙ্গলবারের হাটটাই শেয়ার করছি। আর এই মঙ্গলাহাটের ভিডিওর ওপরেই তোমাদের অনেক অনেক কমেন্ট ছিল। এই মঙ্গলাহাট সোমবার মঙ্গলবার দুই দিন হয়। সোমবার ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত, আবার বিকেলবেলাও ওপেন হয়। মঙ্গলবার ভোর 4টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। এই যে হাওড়া ময়দানটা দেখতে পাচ্ছ, এটা সকাল 10টা 11টার মধ্যে বন্ধ করে দেয়। শাড়ির মার্কেটটা 12টা 1টা পর্যন্ত বা দুপুর 2টো 3টে পর্যন্ত খোলা থাকে, কাস্টমার অনুপাতেই খোলা থাকে। তো দেখতে পাচ্ছ চারিদিকে বৃষ্টির জন্য দোকানগুলো ঢেকে দিয়েছে। চারিদিকে যেহেতু ঢেকে দিয়েছে সেই কারণে ড্রেস কালেক্ট করতে প্রচুরই অসুবিধা হচ্ছে। বৃষ্টিটা যদি হালকা হতো তবে কালেক্ট করা যেত, প্রচুর পরিমাপে বৃষ্টি হচ্ছে। এখানে সুন্দর সুন্দর ব্লাউজ ছিল, কিন্তু পুরোটাই ঢাকা দেখতে পাচ্ছ, যার জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। পুরোটাই কিন্তু ভিজে শেষ। গেঞ্জি দোকানেও তো ঢাকা।
বৌদি, আপনার নাম দিচ্ছি ভিডিও বৌদি।
হ্যাঁ, এইগুলো কি রেট আছে?
ওইটাই কাপড়, এই যে কাপড় দেখো, 130 টাকা, 40 টাকা, ভালো মাল।
আর ওটা দামের
দামে তো অনেক দামের আছে, অনেক রকমের মাল আছে।
এইটা কি দাম? এইটা
ওটা 180, 90, 200।
দেখি এর কাপড়টা দেখি। এটা 200।
কাপড়টা খুব ভালো। কি সাইজ দেখাবো? ডবল এক্সেলটা?
না, এক্সেলটা দেখি না।
ডবল এক্সেল দেখো, তাহলে বুঝতে পারবো কি আছে সামনে, তাই দেখাচ্ছি।
এক ডজন, দুই এক ডজন আর তিনটে ছবি
মাল খোলা যাচ্ছে না, সব মাল আছে।
কি দাম আছে এটা?
এটা 030 টাকা।
আর তিন নম্বর ছবি দাও।
আগের ভিডিওতে আমি দুটো টি শার্টের দোকানের ভিডিও করেছিলাম, তোমরা ফোন নাম্বার চেয়েছো, বাট স্ক্রিনশট দিতে বলেছিলাম কোন দোকানের। তো আগের যে দোকানটা বসেনি, আজকে আমি এই দোকানটার ফোন নাম্বার সাথে বিল তোমাদেরকে শেয়ার করছি। আর যদি চাও তোমরা প্রত্যেকটা দোকানের ফোন নাম্বার শেয়ার করার জন্য, অবশ্যই আমি শেয়ার করব। যেহেতু এখন পরিস্থিতি দেখতে পাচ্ছ একদমই ভালো নয়, তো সবসময় তো একই রকম থাকে না। পরের যে আমি ভিডিও বানাতে আসবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা প্রার্থী। অবস্থাটা দেখতে পাচ্ছ যে কীরকমই অবস্থার মধ্যে আজকে সমস্ত দাদাভাইরা তাদের ড্রেসগুলো সেল করছে। যেহেতু মাথার উপর কোনো ছাউনি নেই সে কারণে ভিজে যাওয়ার চান্সটাই বেশি, তবুও রিস্ক নিয়ে সেল করছে। বর্ষাতে কি অবস্থা দেখো, চারিদিকেই কিন্তু ঢেকে ঢেকে বিক্রি করা হচ্ছে। অনেকেই রিকোয়েস্ট করেছো ছেলেদের জিন্স প্যান্ট আর টি শার্ট, ছেলেদের সমস্ত ড্রেসের ওপরে 10 মিনিটের ওপরে ভিডিও শেয়ার করার জন্য। একটু আমাকে সময় দাও, পুরো মঙ্গলাহাটে কোথায় কি ছেলেদের ড্রেস বা জিন্স পাওয়া যায় সমস্তর ওপরে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে ফোন নম্বর কি জন্য কন্ট্যাক্ট নম্বর
ফোন নাম্বার কি ওখানে দেওয়া নেই?
দেয়া আছে, লেখা আছে।
তাহলে ওটাই তো দিয়ে দিলেই হবে এইখানে ফোন নাম্বার। দেখো হাওড়া মঙ্গলাহাটটা তো অনেকটাই বড়, তো সব জায়গা ঘোরা অনেকের সবসময় সময় হয় না, সেই কারণে কোন রোড সাইডে কি পাওয়া যায় যদি জানা থাকে চটজলদি নিয়ে বাড়ি ফেরা যায়। অনেক সময় ড্রেসের মধ্যে যে সাইজগুলো দেওয়া থাকে ঠিকঠাক কিন্তু হয় না, তার জন্য আমি এইভাবে একটা করে খুলে দেখে নিই যে সাইজটা ঠিক আছে কি। কাপড়ের কোয়ালিটিটা দেখা অবশ্যই দরকার, কারণ একই রকম দেখতে একই রেঞ্জের মধ্যে হয় না, কিন্তু যখন নতুন কেউ কিনতে আসে তখন কিন্তু ঠকিয়ে দেয়। এখানে আমি বলছি কাপড়ের কোয়ালিটি ভালো নয়, যার জন্য এটা
এটা 40 টাকা 100।
পাতলা পাতলা লাগছে, থেকে একটু দামি নেই
ও কাকু, এই মালটা বাদ দিয়ে ধরো তো, বলে কি পাতলা লাগছে, মোটা দিলে গায়ে লাগাতে পারবে?
না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এর চেনো কয় বস্তা, 5-6 বস্তা প্রতি হাটে মাল কেনে, এরা মাল দেখলেই ফেলে দেবে।
এটাই শুনতে চাইছিলাম তো, কাস্টমার বলতিছে এই জন্য, আমি নয়। ওইটাই প্যাক করে দাও, আর এই দুটো থাকুক, তিনটে তিনটে ছটা।
কোনটা? হ্যাঁ ভালো, একটা খুলে দেখাই। হ্যাঁ আমি তো বাজ করে দেবো, বলে দেবেন না, আমি বাজ করে দেবো।
আচ্ছা ওইটা কি দাম আছে? ওইটা কি দাম আছে?
এটা 90 টাকা,
শুধু 90 টাকা। দেখা
90 টাকা।
পলিস্টার মিক্স। দেখি একটু কাপড়টা একটু দেখতে চাই হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সেল আছে 80, ডবল এক্সেল 90।
মাত্র 90 টাকা।
ওই একটা আছে 100 টাকা।
এটা 100 টাকা।
ওই একটাই আছে,
না এটা নেবো না, এই দুটো বিল করে দাও।
990।
বিলটা অবশ্যই নেবে, রিটার্ন করতে সুবিধা হবে।
কোনো সুবিধা হবে না রিটার্ন করতে, শুধু বিল নাও।
না না, পরিচিত হয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না। এখন আমি এসেছি ব্রিজের নিচে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবু কিন্তু লোকালিটি প্রচুর। তো তোমরা সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন চেয়েছিলে, ওদিকে তো সব ঢাকা, তো এদিকে তোমাদেরকে আমি শেয়ার করব।
বলছি ওই বিচিত্রা ব্লাউজগুলো কি দাম আছে ওইগুলো? 180।
একটু দামটা একটু এ হবে না? কি লেস হবে না?
এই কাজের উপরে ব্লাউজগুলো কি দাম আছে আপনার হাতে? কত পিসের বান্ডেল আছে এগুলো?
আর কি
এগুলো কত পিসের বান্ডেল আছে?
আর কিছু আছে? আর কিছু ছাপা বান্ডিল আর কি আছে? কি আছে দেখো না। বাটি প্রিন্টে আর ডিজাইন আর নেই ছাপা ব্লাউজ?
বলছি ওই যে হোয়াইট কালারের প্রিন্ট করে ওইটা কি দাম আছে? 45।
আর ভালো ভালো ছাপা নেই? এইগুলো কালার ছাড়া নেই।
এটা 45 টাকা পিস, 12 পিসের বান্ডেল আছে,
ফোন করেছিলাম আমি, আমরা
মিক্স করা থাকলে। সত্যি আমি খুবই দুঃখিত যে ব্লাউজের কালেকশনগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো এই ব্রিজের নিচে ব্লাউজের কালেকশনগুলো শেয়ার করব। বলছে এই জামাগুলো কি দাম আছে এগুলো? 180 টাকা। ওপরেরগুলো? আর ওই পাখি পাখিটা কি দাম আছে ওটা দেখি।
এই ব্রিজের নিচেও তোমরা কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন পাবে, তবে কিন্তু হাওড়া ময়দানের থেকে এখানে রেটটা একটু বেশি যায়। অনেকগুলো ব্লাউজ শপ আছে ব্রিজের দুই দিকেই আছে, মানে দেওয়ালটার দুই দিকে ব্লাউজ শপ আছে। ব্লাউজের একই রকমই কোয়ালিটি, একই রকমই সব, কিন্তু রেটের অনেকটা ডিফারেন্স হয়। যেই শার্টিন ব্লাউজগুলো আমার হাতে দেখতে পাচ্ছি এগুলো 160 টাকা, এগুলো কালারিং হয়। তো ওখান থেকে আমি 6 পিস কেটে নিচ্ছি, 6 পিস দেওয়া যায় এখানে। তিনটে সাইজ আছে, 32, 34, 36। তো অনেক জায়গায় 6 পিস কেটে দেয় না। আমি পুরোটাই রেডের উপরে নিয়েছি, কারণ এইরকমটাই ব্লাউজ আমার দোকানে আছে। তো রেড কালারটা নিলে কি হয়, রেড কালারটা বেশি খোঁজে, সব শাড়ির সাথে কিন্তু যায় রেড কালার। এবার তোমরা তো বলবে যে দি ভাই কোনখান থেকে ব্লাউজ কালেক্ট করলে ভালো হয়। দেখো আমি শুধু একমাত্র এক জায়গা থেকেই যে ব্লাউজ কালেক্ট করি তা নয়, অনেকগুলো দোকান আমার ধরা আছে বা অনেকগুলো দোকান থেকে আমি কালেক্ট করি। তার একটাই কারণ, সব জায়গায় একই রকম ডিজাইন থাকে না, হয়তো আমি যেই ডিজাইনটা খুঁজছি সেটা কিন্তু পাবো না। তার জন্য আমি অনেক জায়গা থেকে ব্লাউজ কালেক্ট করি। ব্লাউজের অনেক খুঁটিনাটি দেখতে হয়, সেগুলো ঠিকঠাক থাকলেই কিন্তু আমার ভালো লেগে যায়, রেটেও যদি পছন্দ হয়ে যায় আমি কালেক্ট করে নিই।
আর ওই পাখি পাখিটা কি দাম আছে ওটা দেখি। হ্যাঁ হ্যাঁ, দেখাইলে একটু ভালো হতো। এগুলো পিঠে বাঁধা আসবে। এইগুলো কত করে? মাত্র 50 টাকায় আসবে। না, ওই ডিজাইনগুলো বাদে। বলছি ওই জামাগুলো কি দাম আছে? 240। নতুন একটা ডিজাইন। ওইগুলো 150, এগুলো 240।